আসসালামু আলাইকুম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছেন, যে ব্যক্তি বিশুদ্ধভাবে কুরআন পাঠ করে আনন্দ পেতে চায় যেমন তা অবতীর্ণ হয়েছে, সে যেন ইবনে উম্মু আব্দের পাঠের অনুসরণে কুরআন পাঠ করে। এটা সেই সময়ের কথা যখন তিনি একজন কিশোর মাত্র, তখনও যৌবনে পদার্পণ করেননি। কুরাইশ গোত্রের এক সর্দার উকবা ইবনে আবু মুঈতের এক পাল ছাগল নিয়ে তিনি মক্কার গিরিপথগুলোতে চড়িয়ে বেড়াতেন। লোকেরা তাকে ইবনে উম্মু আবদ বলে ডাকত। তবে তার নাম আবদুল্লাহ, পিতার নাম মাসুদ, কুনিয়াত আবু আব্দুর রহমান এবং মাতার নাম উম্মু আবদ। তার গোত্রে যে একজন নবীর আবির্ভাব ঘটেছে সে সম্পর্কে নানা খবর এই কিশোর ছেলে সবসময় শুনতেন। তবে অল্প বয়স এবং বেশিরভাগ সময় মক্কার সমাজ জীবন থেকে দূরে অবস্থানের কারণে সেই সম্পর্কে তিনি গুরুত্ব দিতেন না। নিয়ম অনুযায়ী প্রতিদিন সকালে উঠে উকবার ছাগলের পাল নিয়ে বের হতে যেতেন আর সন্ধ্যায় ফিরতেন। একদিন এই কিশোর ছেলেটি দেখতে পেলেন দুইজন বয়স্ক লোক, যাদের চেহারায় আত্মমর্যাদার ছাপ বিরাজমান, দূর থেকে তার দিকেই এগিয়ে আসছেন। তারা ছিলেন এত পরিশ্রান্ত ও পিপাসার্ত যে তাদের ঠোঁট ও গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। নিকটে এসে লোক দুটি সালাম জানিয়ে বললেন, বৎস, এই ছাগলগুলি থেকে কিছু দুধ দুইয়ে আমাদেরকে দাও, আমরা পান করে পিপাসা নিবৃত্তি করি এবং আমাদের শুকনা গলা একটু ভিজিয়ে নেই। কিন্তু ছেলেটি বলল, এই আমার দ্বারা সম্ভব নয়, ছাগলগুলি তো আমার নয়, আমি এইগুলির রাখাল ও আমানতদার মাত্র। লোক দুটি তার কথায় অসন্তুষ্ট হলেন না, বরং তাদের মুখমণ্ডলে এক উৎফুল্লতার ছাপ ফুটে উঠল। তাদের একজন আবার বললেন, তাহলে এমন একটি ছাগি আমাকে দাও যা এখনও পাঠার সংস্পর্শে আসেনি। ছেলেটি নিকটেই দাঁড়িয়ে থাকা একটি ছোট্ট ছাগির দিকে ইশারা করে দেখিয়ে দিলেন। লোকটি এগিয়ে গিয়ে ছাগিটি ধরে ফেলেন এবং বিসমিল্লাহির রহমান রহিম বলে হাত দিয়ে ধরে তার ওলান মলতে লাগলেন। অবাক বিস্ময়ে ছেলেটি এই দৃশ্য দেখে মনে মনে বললেন, কখনো পাঠার সংস্পর্শে আসেননি এমন ছোট ছাগি কি দুধ দেয়? কি আশ্চর্য! কিছুক্ষণের মধ্যেই ছাগির ওলানটি ফুলে ওঠে এবং প্রচুর পরিমাণ দুধ বের হতে থাকে। দ্বিতীয় লোকটি গর্ত বিশিষ্ট পাথর উঠিয়ে নিয়ে বাটের নিচে ধরে তাতে দুধ ভর্তি করে নেয়। তারপর তারা উভয়ই পান করেন এবং ছেলেটিকেও তাদের সাথে পান করালেন। ইবনে মাসুদ বলেন, আমি যা দেখেছিলাম তা সবই আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছিল। আমরা সবাই যখন পরিতৃপ্ত হলাম তখন সেই পুণ্যবান লোকটি ছাগির ওলানটি লক্ষ্য করে বললেন, চুপসে যাও। আর অমনি সেটি পূর্বের ন্যায় চুপসে গেল। তারপর আমি সেই পুণ্যবান লোকটিকে অনুরোধ করলাম, আপনি যে কথাগুলি উচ্চারণ করলেন তা আমাকে শিখিয়ে দিন। বললেন, তুমি তো শিক্ষাপ্রাপ্ত বালক। ইসলামের সাথে আব্দুল্লাহ ইবনে মাসুদের পরিচিতির এটাই হলো প্রথম কাহিনী। এই মহাপুণ্যবান ব্যক্তি আর কেউ নন, তিনি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তার সঙ্গীটি ছিলেন হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুরাইশদের অত্যাচার উৎপীড়ন থেকে বাঁচার জন্য এই সময় তারা মক্কার নির্জন গিরিপথ সমূহে আশ্রয় নিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাগ এবং তার সঙ্গীকে যেমন ছেলেটির ভালো লেগেছিল, তেমনই তাদের কাছেও ছেলেটির আচরণ, আমানতদারি ও বিচক্ষণতা খুব চমৎকার মনে হয়েছিল। তারা ছেলেটির মধ্যে কল্যাণ ও মঙ্গলের শুভ লক্ষণ প্রত্যক্ষ করেছিলেন। এই ঘটনার অল্প কিছুদিন পর আব্দুল্লাহ ইবনে মাসুদ ইসলাম গ্রহণ করেন এবং নিজেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন খাদিম হিসাবে উৎসর্গ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাকে খাদিম হিসাবে নিয়োগ করেন। সেই দিন থেকে এই সৌভাগ্যবান বালক ছাগলের রাখালি থেকে সৃষ্টি জগতের শ্রেষ্ঠতম মানুষের খাদিমে পরিণত হন। আব্দুল্লাহ ইবনে মাসুদ ছায়ার মতো নিজের মনিবকে অনুসরণ করেন। সফরে বা ইকামতে, গৃহের অভ্যন্তরে বা বাইরে সব সময় তিনি তার সাথে সাথেই থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমালে তাকে ঘুম থেকে জাগিয়ে দিতেন, গোসলের সময় পর্দা করতেন, বাইরে যাওয়ার সময় জুতো পর পরিয়ে দিতেন, ঘরে প্রবেশের সময় জুতো খুলে দিতেন এবং তার লাঠি ও মিসওয়াক বহন করতেন। তিনি যখন হুজরায় অবস্থান করতেন তখনও তার কাছে যাতায়াত করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যখনই ইচ্ছা তার কামরায় প্রবেশ এবং কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব ও সংকোচ না করে তার সকল বিষয়ে অবগত হওয়ার অনুমতি দিয়েছিলেন। এই কারণে তাকে সাহিবুস সির বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল গোপন বিষয়ের অধিকারী বলা হয়। আব্দুল্লাহ ইবনে মাসুদ নবী গৃহে প্রতিপালিত হন, তাকে অনুসরণ করে করেন এবং তারই মতো আচার আচরণ ও চরিত্র বৈশিষ্ট্যের অধিকারী হন এবং এই কারণে তার সম্পর্কে বলা হয়েছে, হিদায়াত প্রাপ্তি, আচার আচরণ ও চারিত্রিক বৈশিষ্ট্যের দিক দিয়ে তিনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উত্তম ব্যক্তি। ইবনে মাসুদ খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষালয়ে শিক্ষালাভ করেন। তাই সাহাবীদের মধ্যে যারা কুরআনের সবচেয়ে ভালো পাঠক, তার ভাব ও অর্থের সবচেয়ে বেশি সমঝদার এবং আল্লাহর আইন ও বিধিবিধানের সবচেয়ে বেশি অভিজ্ঞ তিনি ছিলেন তাদেরই একজন। একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাফাতের ময়দানে অবস্থান করছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে বলল, আমিরুল মুমিনিন, আমি কুফা থেকে এসেছি। সেখানে আমি দেখে আসছি এক ব্যক্তি নিজের স্মৃতি থেকেই মানুষকে কুরআন শিখাচ্ছেন। এই কথা শুনে তিনি এত রাগান্বিত হলেন যে সচরাচর তাকে তেমন রাগ করতে দেখা যায় না। তিনি উঠেন তিনি উটের হাওদার তিনি উটের হাওদার অভ্যন্তরে রাগে ফুল ফুলতে থাকেন। তার তারপর প্রশ্ন করেন, তোমার ধ্বংস হোক, সে কে সেই লোকটি?
এবং বললেন যে আব্দুল্লাহ ইবনে মাসুদ জ্বলন্ত আগুনে পানি ঢেলে দিলে যে অবস্থা হয়, ইবনে মাসুদের নাম শুনে তারও সেই অবস্থা হলো। তার রাগ পড়ে গেল, তিনি স্বাভাবিক অবস্থায় ফিরে পেলেন। তারপর বললেন, তোমার ধ্বংস হোক, আল্লাহর কসম, এই কাজের জন্য তার চেয়ে অধিক যোগ্য কোনো ব্যক্তি বেঁচে আছে কিনা তা আমি জানি না। এই ব্যাপারে তোমাকে আমি একটি ঘটনা বলছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলতে লাগলেন, একদিন রাতের বেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বক্করের সাথে কথাবার্তা বলছিলেন। তারা মুসলমানদের বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করছিলেন। আমিও তাদের সাথে ছিলাম। কিছু সময় পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন, আমরাও তার সাথে বেরোলাম। বেরিয়ে আমরা দেখতে পেলাম এক ব্যক্তি মসজিদে নামাজে দাঁড়িয়ে, কিন্তু আমরা তাকে চিনতে পারলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে কিছুক্ষণ তার কুরআন তেলাওয়াত শুনলেন। তারপর আমাদের দিকে ফিরে বললেন, যে ব্যক্তি বিশুদ্ধভাবে কুরআন পাঠ করে আনন্দ পেতে চায়, যেমন তা অবতীর্ণ হয়েছে, সে যেন ইবনে উম্মু আব্দের পাঠের অনুরূপ কুরআন পাঠ করে। এরপর আব্দুল্লাহ ইবনে মাসুদ বসে দোয়া শুরু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে তাকে লক্ষ্য করে বলতে লাগলেন, চাও দেয়া হবে, চাও দেয়া হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মনে মনে বললাম, আল্লাহর কসম, আমি আগামীকাল প্রত্যুষেই আব্দুল্লাহ ইবনে মাসুদের নিকট গিয়ে তার দোয়া সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন্তব্যের সুসংবাদটি তাকে দিব। সকাল সকাল আমি তার কাছে গেলাম, গিয়ে দেখি আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আগেই তার কাছে পৌঁছে গেছেন এবং তাকে সুসংবাদটি দিয়ে ফেলেছেন। সত্যি, যখনই কোনো সৎ কাজে আবু বকরের সাথে আমি প্রতিযোগিতা করেছি, তখন তিনি প্রতিটি ক্ষেত্রে বিজয়ী হয়েছেন। আল্লাহর কিতাব কুরআনের জ্ঞানে তিনি কতখানি পারদর্শী ছিলেন সেই সম্পর্কে তার নিজের একটি মন্তব্য এক্ষেত্রে বিশেষ উল্লেখযোগ্য। তিনি বলেন, যিনি ছাড়া আর কোনো ইলাহা নেই, সেই আল্লাহর কসম, আল্লাহর কিতাবের এমন কোনো একটি আয়াত নাজিল হয়নি যে সম্পর্কে আমি জানি না তা কোথায় নাজিল হয়েছে এবং কি সম্পর্কে নাজিল হয়েছে। আল্লাহর কিতাব সম্পর্কে আমার থেকে অধিক পারদর্শী কোনো ব্যক্তির কথা আমি যদি জানতে পারি এবং তার কাছে পৌঁছা সম্ভব হয়, তাহলে আমি তার কাছে উপস্থিত হই। নিজের সম্পর্কে আব্দুল্লাহ ইবনে মাসুদ যে কথাটি বলেছেন তাতে অতিরঞ্জন নেই। এই সম্পর্কে একটি ঘটনা এই সম্পর্কে একটি ঘটনা হচ্ছে, একবার হযরত উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক সফরে রাত্রিবেলা একটি অপরিচিত কাফেলার সাক্ষাৎ লাভ করেন। রাতের ঘোর অন্ধকারে কাফিলার কোনো লোকজনকে দেখা যাচ্ছিল না। ঘটনাক্রমে সেই কাফিলায় আব্দুল্লাহ ইবনে মাসুদও ছিলেন, কিন্তু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তা জানতেন না। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন লোককে তাদেরকে ডেকে জিজ্ঞেস করতে বললেন, কাফিলা কোথা থেকে আসছে? অন্য কাফিলা থেকে আব্দুল্লাহ ইবনে মাসুদ জবাব দিলেন, আমিক উপত্যকা থেকে। এবার তিনি বললেন, কোথায় যাচ্ছে? এবার তিনি বললেন যে ইলাল বাইতুল আতিক, অর্থাৎ বাইতুল আতিকে। জবাব শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নিশ্চয়ই তাদের মধ্যে কোনো আলিম ব্যক্তি আছেন। তিনি আবার জিজ্ঞেস করতে বললেন, কুরআনের শ্রেষ্ঠতম আয়াত কোনটি?
বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। সেই চিরন্তন চিরঞ্জীব সত্তা আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নেই, তন্দ্রাও তাকে স্পর্শ করে না এবং নিদ্রাও তাকে পায় না। সর্বাধিক ন্যায় নীতির ভাব প্রকাশক আয়াত কোনটি জিজ্ঞাসা করলেন। বললেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা। আল্লাহ ন্যায় বিচার প্রতিষ্ঠা, পরোপকার এবং নিকটতম আত্মীয় স্বজনদের দান করার নির্দেশ দিয়েছেন। আবার প্রশ্ন করা হলো, সর্বাধিক ব্যাপক অর্থবোধক আয়াত কোনটি? এবার উত্তর দিলেন, ফামাই ইয়ামাল মিসকালা জাররাতিন খাইরান ইয়ারাহ ওয়া মাই ইয়ামাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারাহ। যে ব্যক্তি এক বিন্দু পরিমাণ সৎ কাজ করবে সে তার বিনিময় লাভ করবে, তেমনইভাবে যে ব্যক্তি এক বিন্দু পরিমাণ অসৎ করবে সে তার বিনিময়ও লাভ করবে। আব্দুল্লাহ ইবনে মাসুদ কেবল একজন ভালো কারি, আলিম, আবিদ ও জাহিদি ছিলেন না, সেইভাবে তিনি ছিলেন একজন কর্মঠ ও বিচক্ষণ ব্যক্তি এবং কঠিন বিপদ মুহূর্তে অগ্রগামী একজন মুজাহিদ। তার জন্য এই এই গৌরবটুকুই যথেষ্ট যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর তিনি ভূপৃষ্ঠের প্রথম মুসলিম যিনি প্রকাশ্য কুরাইশদের মাঝে কুরআন পাঠ করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা একদিন মক্কায় একত্রিত হলেন। তারা তখন সংখ্যায় অল্প ও দুর্বল। নিজেদের মধ্যে তারা বলাবলি করলেন, আল্লাহর শপথ, প্রকাশ্য কুরআন তেলাওয়াত করে কুরাইশদের কখনো শোনানো হয়নি। তাদেরকে কুরআন শোনাতে শোনাতে পারে এমন কে আছে? আব্দুল্লাহ ইবনে মাসুদ বলেন, আমি তাদেরকে শোনাবো। অন্যরা বললেন, তোমার ব্যাপারে আমাদের ভয় হচ্ছে, আমরা এমন এক ব্যক্তিকে চাই যার লোকজন আছে, কুরাইশরা তার উপর কোনরূপ অত্যাচার করতে চাইলে তারা তখন বাধা দিতে পারবে। ইবনে মাসুদ বললেন, আমাকে অনুমতি দিন, আল্লাহই আমাকে হেফাজত করবেন। এই কথা বলে তিনি মসজিদের দিকে রওনা হলেন এবং মধ্যাহ্নের কিছু আগে মাকামে ইব্রাহিমে এসে পৌঁছালেন। তিনি মাকামে ইব্রাহিমের নিকট দাঁড়িয়ে জোরে জোরে কুরআন তেলাওয়াত শুরু করলেন। তিনি তেলাওয়াতের তিনি তেলাওয়াতে যে করে যেতে লাগলেন এবং কুরাইশরা শুনে ক্ষণিক্ষণের ক্ষণিকের জন্য চিন্তা করল। তারপর একে অপরকে প্রশ্ন করল, ইবনে উম্মু আবদ কি বলে? তার সর্বনাশ হোক, মুহাম্মদ যা বলে তাই তো সে পাঠ করছে। তারা সবাই উঠে তার দিকে ধেয়ে গেল এবং তার মুখে নির্দয়ভাবে মারতে লাগলো। এই অবস্থায় আল্লাহ যতটুকু চাইলেন ততটুকুই তিনি তেলাওয়াত করলেন। তারপর রক্তাক্ত দেহে সঙ্গীতের কাছে সঙ্গীদের কাছে ফিরে এলেন। তারা বললেন, আমরা এরই আশঙ্কা করছিলাম। তিনি বললেন, আল্লাহর কসম, আল্লাহর শত্রুরা এখন আমার কাছে অতি তুচ্ছ, যা আগে ছিল না। আপনারা চাইলে আগামীকালও আমি এমনটি করতে পারি। তারা বললেন, না, যথেষ্টই হয়েছে। তাদের অপছন্দনীয় কথা তুমি তাদেরকে শুনিয়ে দিয়েছ, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ ইসলাম গ্রহণ করার পর কুরাইশদের অত্যাচারে অত্যাচারের শিকারে পরিণত হন। বাধ্য হয়ে দুইবার হাবশায় হিজরত করেন। অবশেষে মদিনায় চিরদিনের জন্য হিজরত করে চলে যান। মদিনায় প্রত্যাখ্যান আনসারি প্রখ্যাত আনসারি সাহাবী হযরত মুয়াজ ইবনে জাবালের অতিথি হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসার পর তাদের দুজনের মধ্যে দ্বীনি ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করে দেন এবং তার বসবাসের জন্য মসজিদে নববীর পাশে এক খণ্ড ভূমি দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সকল গুরুত্বপূর্ণ যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। বদর যুদ্ধে দুজন আনসারী যুবক ইসলামের কট্টর দুশমন আবু জাহালকে হত্যা করে ময়দানে ফেলে আসে। যুদ্ধ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যেয়ে আবু জাহালের অবস্থা একটু দেখে আসো তো। আব্দুল্লাহ ইবনে মাসউদ দৌড়ে চলে গেলেন। আবু জাহালের প্রাণস্পন্দন তখনও থেমে যায়নি। আব্দুল্লাহ তার দাড়ি সজোরে মুঠ করে ধরে বললেন, বল তুই আবু জাহাল কিনা? উহুদ, খন্দক, হুদাইবিয়া, খাইবার সহ মক্কা বিজয়েও তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন। হুনাইন যুদ্ধে কাফিরদের অতর্কিত আক্রমণে দশ হাজারের মুসলিম বাহিনী বিক্ষিপ্ত হয়ে পড়ে। মাত্র আশি জন যোদ্ধা নিজেদের জীবনকে বাজি রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্পাশে অটল থাকেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ সেই আশি জনের একজন। এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিক বাহিনীকে লক্ষ্য করে যে এক মুঠো ধুলো নিক্ষেপ করেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তা তুলে দিয়েছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ। হিজরি বত্রিশ সনে আব্দুল্লাহর বয়স যখন ষাট বছরের উপরে, হঠাৎ একদিন এক ব্যক্তি তার কাছে এসে বলতে লাগলো, আল্লাহ আমাকে আপনার জানাজা থেকে বঞ্চিত না করুন। গত রাতে আমি স্বপ্নে দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মেম্বারের উপর আর আপনি তার সামনে। তিনি আপনাকে বলছেন, ইবনে মাসউদ, আমার পরে তোমাকে ভীষণ কষ্ট দেওয়া হয়েছে, এসো আমার কাছে চলে এসো। এই স্বপ্নে সত্যি পরিণত হলো। এর অল্প কিছুদিন পরেই তিনি রোগে আক্রান্ত হন এবং সেই রোগেই তিনি মারা যান। হযরত উসমানের খিলাফতকাল পর্যন্ত তিনি জীবিত ছিলেন।